শুক্রবারে থাকবে আপনাদের জন্য চমৎকার ডিসকাউন্ট অফার। আমাদের কাছে থাকবে হচ্ছে কালকে সারাদিন জমজম লোন মাত্র পাঁচশো টাকা। জমজম লোন কালকে থাকবে পাঁচশো টাকায় এবং থাকবে একটা রেডিমেড যেটা হচ্ছে সেমি স্টিচ করা অনলি চারশো টাকা। দেখেন এটা অনলি চারশো টাকা থাকবে কালকের জন্য, খুবই চমৎকার। এবং থাকছে ছয়শো পঞ্চাশ টাকা রাখি ড্রেস, আপনাদের সবার পছন্দের সবার ফেভারিট কালেকশন রাখি। এটা থাকবে কালকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে শুক্রবার মানে ধামাকা স্পেশাল থাকবে সারাদিন জুড়ে, সারাদিন জুড়ে কালকে কিন্তু ধামাকা থাকবে। তো সবাইকে বলবো যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন আপনার প্রিয় Pathan Bazar, যেখানে আমাদের হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডিসকাউন্টে থাকবে ইনশাআল্লাহ। তো সবাই একটু শপে চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। একেবারে নিউ এবং আপডেট কালেকশন, যেমন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জমজম সুইস লোন, অনলি হচ্ছে আপনার পাঁচশো টাকা কালকের জন্য। অনলি কত টাকা? অনলি পাঁচশো টাকা। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এটা মাত্র পাঁচশো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটি কালার এন্ড ডিজাইনটা খুবই সুন্দর। আমি বলবো যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান আমাদের মেইন ব্রাঞ্চ, আপনারা সরাসরি চলে আসবেন। এটার সাথে হচ্ছে সেলর, এক কালার সেলর, যেটা খুবই সুন্দর এক কালার সেলর, যেটা হচ্ছে আপনার কটনটা ফেব্রিক্সটা অনেক ভালো। এবং দেখেন এই যে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা তো পাঁচ হাত লম্বা এবং ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে ডিজাইনটা দেখেন, এবং এটা হচ্ছে বক্স করে একটা ওড়না, অনলি পাঁচশো টাকা এরকম একটা ড্রেস। তো আবার জমজম সুইস লোনের ডিজাইনের এই সুন্দর জমজম সুইস লোন আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। কালকে শুক্রবার আমাদের মেইন ব্রাঞ্চে অফারটা থাকবে, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে অনেকগুলো কালার দেখাবো। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠাবেন। অনলি পাঁচশো, অনলি কত টাকা? অনলি পাঁচশো টাকায় জমজম সুইস লোন। কালকে সারাদিন মেলা চলবে Pathan Bazar মেইন ব্রাঞ্চে। এই যে দেখেন শুক্রবার আমাদের মেইন ব্রাঞ্চটা খোলা রয়েছে, আপনারা সরাসরি চলে আসুন। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। সবাইকে বলবো welcome, আপনারা চলে আসুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, সরাসরি এসে সরাসরি দেখে তারপরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কেনাকাটা করুন। দেখেন মাশাআল্লাহ কালারগুলো অসাধারণ সুন্দর, কালারগুলো অসাধারণ সুন্দর। এই যে দেখেন বহেন দেখেন। এবং এই যে একটা সেমি স্টিচ আছে, আমরা সেমি স্টিচটা দেখাই আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। এটার প্রাইস অনলি চারশো টাকা দিচ্ছি। সেমি স্টিচ, জামাটা সেমি স্টিচ করা, আর ওনাটা তো পেয়ে যাচ্ছেন, সাথে শুধু স্যালোয়ারটা বানাতে হবে। এটা আপনারা বডি বডির মেজারমেন্ট অনুযায়ী আপনারা চাপিয়ে নিতে পারবেন। মাত্র চারশো টাকা এটা থাকবে। এবং এই যে দেখেন এক হাজার টাকা করে আমরা প্রোডাক্ট দিচ্ছি একটা, এই যে এটা পাবেন আপনারা কালকে মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো করে এগুলো পাবেন, নিয়ে নেবেন। এবং দেখেন একটা প্রোডাক্ট যেটা ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট, এই প্রোডাক্টটা আমরা সেল করতাম দুই হাজার টাকা করে, আমরা
এসকেআর থেকে আইছে না করে তো আজকে টাকা নেই।
না করে দেবেন।
হুম?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে প্যানেল কাজটা খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
আজকে ড্যামেজ করার পরে মনে হয় দিতে পারতেছে না।
এই যে দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নিচে বোরিং কাজ করা এবং এটার ব্যাক পার্টটা দেখেন বোরিং কাজ করা, ফুল বডিটা বোরিং কাজ করার মধ্যে, মানে এত সুন্দর ড্রেস এবং আপনার সম্পূর্ণ স্টোন কাজ করা আছে।
যে আসলে আপনারটা সবসময় আলাদা করে রাখি। হচ্ছে আজকে ভাই এটা পারতেছি না, পাইকারি বিল আছে বেশি গত সপ্তাহের পেন্ডিং বিলগুলো।
এটার ফুল বডিটা হচ্ছে আপনার ভারী কাজের মধ্যে, স্যালোয়ারটা কাজ হবে, ওড়নাটা কাজ হবে, হাতাটা কাজ হবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এটার মাত্র হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাজটা, প্যান্টের কাজটা কিন্তু অনেক, প্যান্টের কাজটা কিন্তু অনেক হিউজ কাজ করা প্যান্টে দেখেন।
ভাই জি ভাই, আমি পরে আসতেছি, হ্যাঁ? Pathan Bazar আসছি তো, আসতেছি।
এই যে মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, দুই হাজার টাকার প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা, ফিফটি পার্সেন্ট প্লাস বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি তো মাত্র আপনার দোকান থেকে আসলাম, দেখলাম আপনি একটা ভদ্রলোকের লগে কথা বলতেছেন।
এই যে দেখেন, যার লাগবে জাস্ট স্ক্রিনশটে নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো ড্রেস।
দেখলাম আপনি কথা বলতেছেন, দেখলি তো এই জায়গায় আইতেছি ভাই।
এই একটা কালার অনলি এক হাজার করে, এগুলো অনলি এক হাজার করে। কালকে শুক্রবার সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন।
আজকে ভাই একদমই পসিবল হয় না।
এই যে দেখেন,
তাহলে মনে হয় আমার, আমি তো আরো আগে আসি প্রতিদিন।
এই যে দেখেন,
না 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 ভাই, এটার জন্য না, আজকে আগে আসলে হইতো না। আমি লাস্ট পর্যন্ত আমাদের সব দোকান কালেকশন করে কালকে কিছু গত সপ্তাহের পেন্ডিং আছে ভাই, ওইগুলো আমি সেলাই করবো,
এই যে দেখেন, অসাধারণ এগুলো, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট অসাধারণ।
ওইগুলা ভাই ওকে করতেছি, ওইগুলা ওকে করতে পারি নাই, তাও পঁয়ত্রিশশো।
আমি বলবো যে আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসুন, জাস্ট আসতে চান সরাসরি চলে আসুন।
ভাই আপনাদের সাথে বিজনেসটা হলো আমাদের খুবই খুবই শর্ট ছিল, খুবই short ছিল আপনাদের সাথে আমাদের বিজনেস।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের,
মাত্র পর্যন্ত কথা ছিল, পুরো ক্লিয়ার করে দিব,
এটা হচ্ছে আমাদের আরেকটি রাখির ডিজাইন।
ক্লিয়ার হয় না, ঠিকই রয়ে গেছে আপনাদের কাছে, পেমেন্ট দিচ্ছেন কম করে, তাও নিচ্ছে, যেভাবে দিচ্ছেন।
রাখি ডিজাইনটা কিন্তু খুব নাইস। এই যে দেখেন রাখির ডিজাইনটা জাস্ট মানে কি বলবো, এগুলো বলার মতো কিছু নাই। অল বডিতে হচ্ছে আপনার আরি কাজ করা এবং স্টোনের কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে বলার কিছু নাই,
অনলি কত টাকা?
বাজার সবই দেখতেছি।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু কাজ করা হবে, ওড়নাটাও হচ্ছে কাজ করা।
আমরা স্যালারিতে চাবো সেই স্যার সত্যি আমার নাই।
এই যে দেখেন,
বাজারে
এই যে দেখেন
বাজারে
কালারগুলো দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এরকম ড্রেস এতটা কম প্রাইসে চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে। এবং এই যে দেখেন জমজম যেটা দিচ্ছিলাম অনলি কত টাকা? অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। ভাই এটা আপনারা জানেন একটা জমজম মার্কেটে কত করে সেল হয়,
ভাই আসসালামু আলাইকুম।
জমজম কত করে সেল হয় এটা আপনারা জানেন।
আলহামদুলিল্লাহ।
যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিব আজকে মাত্র
টাকা কত দাও তো?
তিন হাজার পঁচিশ।
মাত্র হচ্ছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
বাবু সবাই ফাইনাল।
সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। আমাদের main branch Dhaka New Market, কালকে শুক্রবার সম্পূর্ণ ওপেন আছে, চলে আসবেন।
এই তো আপনি বসে আছেন।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ।
না বলেন বাবু চলে গেল না, আচ্ছা, আইতেছি, সামনে আইতেছি।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র পাঁচশো পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যেভাবে অর্ডার করতে চান ঠিক অর্ডারটা ওইভাবে আপনারা করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। দেখেন মাত্র পাঁচশো, অনলি পাঁচশো। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। এই একটা কালার তো দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দিই, অনলি পাঁচশো টাকা। যেইটা লাগবে সেটাই পেয়ে যাবেন, যেটা ভালো লাগবে জাস্ট অর্ডার করে ফেলুন।
পাঁচ।
আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। তো লাইভটা শেষ করছি, ভালো থাকবেন।